আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন চমৎকার কিছু ইন্ডিয়ান বিবেক ব্র্যান্ডের লোনের মধ্যে কাজ করা ড্রেস। বিবেক ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশ জুড়ে অনেক ফেমাস। আর বিবেক ব্র্যান্ডের যে ড্রেসগুলো হয় মানে কাজ করা হয়, আরি কাজ করা হয় এবং বুটিক্সের কাজ করা হয়। আর এটা হচ্ছে একটা দিল্লি বুটিক্সের কালেকশন, এটা দামি একটা দিল্লি বুটিক্সের কালেকশন। সম্পূর্ণ কিন্তু আপনারা পাবেন লোনের মধ্যে আরি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা। দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে কালার পাচ্ছি। আজকের ড্রেসগুলো থাকবে অনেক দারুণ, কেউ মিস দিয়ে না ড্রেসগুলা। প্রথমে আপনাদেরকে লোন ফেব্রিক্সেরটা দেখাবো। দুইটাই কিন্তু লোন ফেব্রিক্সের মধ্যে থাকবে। এগুলো সম্পূর্ণ হচ্ছে কাজ করা হয়, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা হয়। এই যে দেখুন, আমি একটু ড্রেসটা দেখাই। এটা ল্যাভেন্ডার, গোল্ডেন বিভিন্ন কালার দিয়ে মিনাকারি কাজ। নিচের বর্ডারটাতে রয়েছে বুটিক্সের কাজ করা এবং সম্পূর্ণটাই কিন্তু বুটিক্সের কাজ করা আছে। হাতাটা কিন্তু আপনারা ফুল হাতার কাপড় পাবেন। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একেবারে আপডেট চলে আসছে। প্রত্যেকটাই কিন্তু ক্যাটালগ থ্রি পিস থাকবে, উন্নত মানের সালোয়ারের কাপড় থাকবে। এগুলো হচ্ছে ডিজাইন ডিজিটাল লোনের মধ্যে থাকবে, একেবারে ডিজাইনার কালেকশন নিয়ে আসছে আজকের এই ভিডিওতে আপনাদের জন্য। আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা নাইস দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল বড় মাপের দোপাট্টা। আজকে ডিজাইনগুলোতে আপনাদেরকে, এই ডিজাইনটাতে আপনাদেরকে কালার দিব হচ্ছে কয়টা কালার, তিনটা কালার। প্রত্যেকটা ডিজাইনে তিনটি করে কালার পাবেন। এই যে এটাও সুন্দর আছে এবং ব্যাক সাইড কিন্তু ডিফারেন্ট প্রিন্ট। ব্যাক সাইডটা একটু দেখাবো আপনাদেরকে, এটার ব্যাক সাইডটা একটু দেখাও তো ভাই। এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটাও কিন্তু আনকমন, আরও একটা সুন্দর প্রিন্ট করা আছে, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ, একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছি। আর এই ড্রেসগুলো আপনারা, এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা ড্রেস, নিচের পাড়ে কাজ করা, ফুল বডিতে কাজ করা, বুটিক্সের কাজ করা, দোপাট্টা থাকবে একেবারে পিওরের মধ্যে। আমি একটু দেখাই, পুরো দোপাট্টাটা একটা হাতের মুঠোয় চলে আসবে, এত সফট কালেকশন। এক হাজার টাকা করে আপনারা পাবেন, মাত্র এক হাজার টাকা করে পাবেন। এটা সুন্দর আছে, এটাও সুন্দর আছে। কোনোটা ড্রেস আসলে বাদ দিতে পারবেন না, এত সুন্দর করে কাজ করা। এটা সালোয়ার আর এটা দোপাট্টা। দোপাট্টাটা খুবই নাইস দোপাট্টা থাকবে। এখন অন্য বুটিক্সের ড্রেসটা দেখাবো। এগুলো আপনারা এক হাজার টাকা করে পাবেন। এগুলো স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে অনেক বেশি দাম লাগবে, চোদ্দোশো পনেরোশো টাকা তো লাগবেই। আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছি। অনেক সুন্দর। এটাও কিন্তু লোনের মধ্যে কাজ করা হয়েছে, মানে একটু ভারী কাজ করা হয়েছে। আমি একটু দেখাই কাছ থেকে, যেগুলো সম্পূর্ণ আরি আরি এবং সিকোয়েন্সের কাজ। ব্যাক সাইডে দেখো তো ভাই, এটা ফ্রন্ট থাকবে, এটা হান্ড্রেড প্লাস বডি আছে, লম্বা থাকবে আটচল্লিশ। তারপরে কিন্তু স্লিভসের কাপড়টা এক্সট্রা করে আলাদা দেওয়া থাকবে। এগুলো অরিজিনাল ডিজিটাল লোনের মধ্যে থাকবে এবং ডিজিটাল প্রিন্ট করা আছে। প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসের কালেকশন। এটা সালোয়ার অনেক উন্নত মানের সালোয়ার পাচ্ছি আমরা। দোপাট্টাটা নাইস দোপাট্টা থাকবে, লোনের সফট লোনের দোপাট্টা পাবো আমরা, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা মেরুন কালার, ডিপ সেট কালারের মধ্যে এই প্যাটার্নের কালারগুলো পাবেন। আরও একটা কালার আছে এরপরে সি গ্রিন কালার। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে দেখাবো। আর এটা হবে দোপাট্টাটা, দোপাট্টাটা নাইস দোপাট্টা থাকবে, এটা সুন্দর আছে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এক হাজার টাকায় আপনারা এই গরমের একেবারে পারফেক্ট একটা ড্রেস পাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে। এটা সি গ্রিন কালার, প্রত্যেকটাতে এক্সট্রা করে হাতার কাপড় দেওয়া আছে।
এটা সালোয়ার আর এটা দোপাট্টাটা থাকবে। দোপাট্টাটা নাইস দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটাই ডিজিটাল প্রিন্ট। তো সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।